Otis.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেক দিন পর আপনাদের কাছে চলে এলাম আবারও পূর্বাচল পাঁচ নম্বর সেক্টরের ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পাঁচ নম্বর সেক্টরের সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। পূর্বাচল পাঁচ নম্বর সেক্টর, যেটা কিনা পূর্বাচলের পূর্ব দক্ষিণে অবস্থিত। এই সেক্টরটি সেক্টর চার অর্থাৎ বাণিজ্য মেলার অদূরে অবস্থান বিধায় এই সেক্টরটি খুব দ্রুতই হয়ে উঠেছে জনবহুল ও জনপ্রিয় একটি অঞ্চলে। ঘরবাড়ি নির্মাণে পূর্বাচলের প্রথম সারির সেক্টরের সাথে প্রতিযোগিতামূলক হারে এগিয়ে যাচ্ছে পাঁচ নম্বর সেক্টরটি। আমরা পূর্বে পাঁচ নম্বর সেক্টর নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে থাকা সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে কি কি রয়েছে তাও আলোচনা করেছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলে থাকা ভিডিওটি দেখতে পারেন। এখন আমরা পাঁচ নম্বর সেক্টরের বর্তমান অবস্থানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারাও তাদের ন্যায় বাউন্ডারি ওয়াল ও বাংলো বাড়ি ও প্ল্যান অনুযায়ী বাড়ি করতে ইচ্ছুক হন। এখনও যারা বাউন্ডারি ওয়াল অর্থাৎ দখল বুঝে নেননি তারা এখনই যোগাযোগ করুন। আমরা পাশে থেকে পূর্বাচলের নিয়োগ দেওয়া সার্ভেয়ার দিয়ে আপনার জমির মাপ বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সঠিক নিয়ম ও কোটেশন মেনে আমাদের হাত ধরে তৈরি করে নিন আপনার পছন্দ অনুযায়ী স্থাপনা।
ভুল ঠিকাদার নির্বাচন ও সঠিক নিয়ম না মানার কারণে অনেক লোকই ঠকেছে এবং তাদের স্থাপনাগুলো দুর্বল হয়ে পড়েছে ইতোমধ্যেই, কিছু কিছু আবার ভেঙেও পড়েছে। এই ধরনের কাজের ক্ষেত্রে আমরা দিচ্ছি সর্বোচ্চ নিশ্চয়তা এবং নির্মাণ কাজ শেষে টাকা নেওয়ার প্রতিশ্রুতি। আমরা আমাদের পূর্বাচলের বাউন্ডারি ওয়াল বাংলো বাড়ির কার্যক্রম পূর্বাচলের তিরিশটি সেক্টরেই করে থাকি। আপনারা যারা পূর্বাচলের এক থেকে তিরিশ পর্যন্ত যে যে সেক্টরে প্লট পেয়েছেন তারা সকলেই যোগাযোগ করুন আমাদের সাথে। আজ এই পর্যন্তই। আর আপনারা যারা আপনাদের নিজস্ব প্লটের ভিডিও পেতে চান তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আপনার প্লট আইডি দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের প্লটের বর্তমান অবস্থার ভিডিও আপনাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা যে কোনো মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ।